উত্তর আফ্রিকার এক রহস্যময় দেশ মরক্কো, যেখানে একই সঙ্গে আছে সাহারা মরুভূমির অন্তহীন বালিয়াড়ি, আটলাস পর্বতমালার বরফ ঢাকা শিখর আর আটলান্টিক মহাসাগরের গর্জন। এই দেশটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং হাজার হাজার বছরের ইতিহাস, প্রাচীন সভ্যতা, ইসলামী স্থাপত্য, রাজকীয় প্রাসাদ এবং রহস্যময় শহরের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। আজকের এই ভিডিওতে আমরা মরক্কো সম্পর্কে বিস্তারিত জানব। মরক্কো উত্তর আফ্রিকার পশ্চিম অংশে অবস্থিত। এই দেশটির পশ্চিমে আটলান্টিক মহাসাগর এবং উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে রয়েছে আলজেরিয়া এবং দক্ষিণে পশ্চিম সাহারা অঞ্চল। মরক্কো এমন একটি দেশ যাকে বলা হয় where the desert meet the sea, কারণ এই দেশটির এক পাশে অসীম মরুভূমি, আরেক পাশে রয়েছে বিশাল সমুদ্র। এই দেশটি তিনটি প্রধান ভৌগোলিক অংশে বিভক্ত। এক নম্বর আটলাস পর্বতমালা, যেটি উত্তর আফ্রিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বত। শীতকালে এখানে ব্যাপক তুষারপাত হয়। আর এখানেই অবস্থিত জাবেল পর্বত, যার উচ্চতা 4167 মিটার, যা আফ্রিকার সর্বোচ্চ স্থানগুলোর একটি। দুই নম্বরে রয়েছে সাহারা মরুভূমি অঞ্চল। বিশ্বের সবচেয়ে বড় উষ্ণ মরুভূমির উত্তরাংশ এই মরক্কোতেই অবস্থিত। এখানকার বালিয়াড়িগুলোর উচ্চতা 150 মিটারেরও বেশি। মরুভূমির কঠিন জীবন, রাতের আকাশ সবই আলাদা রহস্য যোগ করে। তিন নম্বরে রয়েছে উপকূলীয় সমভূমি, যেখানে জনসংখ্যার বেশিরভাগই বসবাস করে থাকে। কৃষি, শিল্প ও পর্যটনের কেন্দ্রও বটে ওই অঞ্চল। মরক্কোর জনসংখ্যা প্রায় 3.8 কোটি। এদেশের সবচেয়ে বড় জনগোষ্ঠী হল আরব এবং বারবার সম্প্রদায়। বারবাররা উত্তর আফ্রিকার সবচেয়ে পুরনো বাসিন্দা, যাদের ইতিহাস হাজার বছরের। মরক্কোর সরকারি ভাষা দুইটি, আরবি ও আমাজিগ। তবে শহরগুলিতে ফরাসি ভাষার ব্যবহারও অনেক বেশি। ধর্মের দিক থেকে মরক্কো একটি মুসলিম প্রধান দেশ। দেশটির প্রায় 98% মানুষই মুসলিম, যারা প্রধানত সুন্নি মাযহাব অনুসরণ করে থাকে। মরক্কোর ইতিহাস পৃথিবীর অন্যতম প্রাচীন এবং বহুমাত্রিক ইতিহাস। বারবাররা মরক্কোর প্রথম আদিবাসী। তারা সাহারা মরুভূমির বাণিজ্য পথ নিয়ন্ত্রণ করত। খ্রিস্টপূর্ব এক শতকে রোমানরা মরক্কোর উত্তর অংশ দখল করে। অতঃপর সপ্তম শতাব্দীতে ইসলাম মরক্কোতে প্রবেশ করে। এর ফলে আরব ও বারবার সংস্কৃতি এক মিশ্র সভ্যতার জন্ম দেয়। মরক্কোতে চারটি বিখ্যাত রাজবংশ শাসন করেছে। সেগুলো হলো আলমোরাবিদ সাম্রাজ্য, আলমোহাদ সাম্রাজ্য, ম্যারিন রাজবংশ এবং অ্যালাইড রাজবংশ, যারা এখনও মরক্কো শাসন করে থাকে। এরপর ফ্রান্স ও স্পেন মরক্কোর উপর উপনিবেশ কায়েম করে। তারা মরক্কোকে দুই ভাগে ভাগ করে শাসন করতে থাকে। অতঃপর 1956 সালে মরক্কো স্বাধীনতা লাভ করে। ইতিহাসের প্রতিটি ধাপেই আজকের মরক্কোর সংস্কৃতি, স্থাপত্য ও সমাজের স্পষ্ট প্রভাব রয়েছে। মরক্কো আফ্রিকার অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ। দেশটির প্রধান খাত কৃষি, রপ্তানিকারক দ্রব্য টেক্সটাইল ইন্ডাস্ট্রি, ট্যুরিজম এবং ফিশিং শিল্পের উপর নির্ভরশীল। মরক্কোর অর্থনীতি এত শক্তিশালী হওয়ার পিছনে আরেকটি কারণ হলো রাজনৈতিক স্থিতিশীলতা এবং ইউরোপের সঙ্গে শক্তিশালী বাণিজ্য সম্পর্ক। মরক্কোকে পুরোপুরি বুঝতে হলে এর বিখ্যাত শহরগুলোকে জানা খুবই জরুরি। প্রতিটি শহরেই রয়েছে নিজস্ব ইতিহাস, সংস্কৃতি আর এক অনন্য রং। চলুন জেনে নেই মরক্কোর সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি শহরের মধ্যে অন্যতম কাসাব্লাঙ্কা সম্পর্কে। কাসাব্লাঙ্কা শহরটি মরক্কোর ঐতিহাসিক হৃদয়। এটি শুধু মরক্কোর সবচেয়ে বড় শহরই নয়, বরং পুরো দেশের ব্যবসা বাণিজ্যের কেন্দ্র বটে। এখানে আছে আধুনিক গগনচুম্বী ভবন, ব্যস্ত বন্দর এবং বিশাল শিল্প এলাকা। মরক্কোর সবচেয়ে বিখ্যাত স্থাপনার মধ্যে হাসান মসজিদ এই শহরেই অবস্থিত, যার মিনারটির উচ্চতা প্রায় 210 মিটার। এই শহরকে বলা হয় মরক্কোর নিউ ইয়র্ক। এছাড়াও Rabat শহর হলো মরক্কোর প্রশাসনিক ও রাজনৈতিক কেন্দ্র এবং রাজধানী। এখানে আছে সরকারি অফিস, বিদেশি দূতাবাস এবং রাজপ্রাসাদ। শান্ত, পরিচ্ছন্ন এবং আধুনিক একটি শহর হিসেবে বিশ্বজুড়েই খুবই সমাদৃত। মরক্কো একদিকে যেমন ইতিহাসে ভরা, অন্যদিকে আধুনিকতায় এগিয়ে থাকা এক রঙিন দেশ। নীল শহর, বরফ ঢাকা পর্বত, মরুভূমি, ইউরোপীয় প্রভাব, ইসলামী ঐতিহ্য সব মিলিয়ে মরক্কো এক অনন্য দেশ। আপনি যদি পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যময় দেশগুলোর তালিকা করেন, তাহলে মরক্কো অবশ্যই সে তালিকায় প্রথম দিকেই থাকবে। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।